নির্মল মিশন বাংলার আলোচনা সভা অনুষ্ঠিত হলো বহরমপুরে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ জেলায় নির্মল মিশন বাংলা পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক একটি সচেতনমূলক শিবির ও সেমিনারের আয়োজন করা হলো আজ বহরমপুর রবীন্দ্র সদনে। এদিনের এই আলোচনা সভায় মূলত প্লাস্টিককে কিভাবে বর্জন করা যায় সেই নিয়েই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শহর ও অঞ্চলের পাশাপাশি বিভিন্ন পঞ্চায়েত থেকে আবর্জনা ও বর্জ্য পদার্থ প্রত্যেকটি বাড়ি বাড়ি থেকে কিভাবে সুনির্দিষ্ট মাধ্যমের মধ্য দিয়ে নিয়ে আসা হবে সে নিয়েও আজকের আলোচনা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার জেলাশাসক সহ সকল সরকারি আধিকারিকবৃন্দ। এছাড়াও ছিলেন সাগরদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান সাহেব।
থাকছে না পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতের কাছে, অনেকটা বেগ পেতে হচ্ছে কাজ করতে। এটা নিয়ে কি বলবেন, কি আলোচনা?
আমাদের কিছু ব্যবস্থাপনা আগে ছিল, ট্রেড লাইসেন্স, বিভিন্ন দপ্তরের ট্যাক্সের ব্যাপারে যেটা ছিল সেটা এর আগে আমাদের সেটা ওল্ড ফান্ডে জমা হতো। ওল্ড ফান্ড সেক্ষেত্রে কী করতো, কোথাও এমার্জেন্সি বৃষ্টি হলো, সেখানে মানুষ হাঁটতে পারছে না, তখন ব্রাশ বা ডাস্ট ফেলে মানুষের চলাচলের ব্যবস্থা একটা পঞ্চায়েত সমিতি ব্যবস্থা, পঞ্চায়েত ব্যবস্থা করতে পারতো। আজকের দিনে কী হয়েছে, সে ব্যবস্থাটা অনলাইন হয়ে গেছে, সে টাকাটা পুরো সরকারের হাতে যাচ্ছে। সরকার সাধারণ মানুষের ক্ষেত্রে খরচা করছে, যেহেতু সরকারের যে ব্যবস্থাপনাটা অনেক টাইম সাপেক্ষের ব্যাপার, সেক্ষেত্রে এমার্জেন্সি যে কাজ আমাদের কিছু কিছু এলাকাতে হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে মানুষের সামনে পড়ে মানুষের কাছে অনেক কথা শুনতে হয়, অনেক দাবি দাওয়া শুনতে গেলেও আমরা সেক্ষেত্রে করতে পারি না। আমাদের অনেক ক্ষেত্রে অনেক সময় কী হয়, বাড়িঘর ঝড়ে পড়ে যাওয়ার পরে চারটে যে বাঁশ লাগিয়ে তিরপল হয়তো আমাদের ব্লকে পাওয়া যায়, কিন্তু তিরপলের সঙ্গে সঙ্গে আরও কিছু সরঞ্জাম যে লাগে, যেমন বাঁশ, কিছু বাতি দিয়ে একটা মানুষের যে কুইক ব্যবস্থা করে দেওয়ার যে ব্যবস্থাটা, সেটা আমাদের মধ্যে আজকের দিনে নেই। সেটা যদি ওল্ড ফান্ড থাকতো, ওল্ড ফান্ড থাকলে কী হয়, কোনো মানুষ হয়তো একটা ছোটো বাড়ি করে ব্যবস্থা আছেন, ওর বাড়ির মাথা হয়তো উড়ে গেল, শুধু তিরপল দিয়ে তো হয় না, তিরপলের সঙ্গে সঙ্গে বাঁশ খুঁটি দিয়ে ব্যবস্থাপনা যদি করা যেত, তাহলে মানুষটা সুস্থ হবে, আবার তারপরের দিন সে ঘরে বাস করতে পারত। সেক্ষেত্রে একটা সমস্যা আছে। আমরা ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি, আগামী দিনে আমরা হয়তো বলবো এবং আমরা সমস্ত সভাপতি এটাকে নিয়ে আমরা আলোচনার মধ্যে রেখেছি। আগামী দিনে এই রাস্তায় হাঁটাবো, কীভাবে সাধারণ মানুষ কুইক সার্ভিস পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে পায়, সে রুটে আমরা হাঁটবো এবং যত রকম সম্ভব আমাদের কাজ করা, সাধারণ মানুষের কাজ করা, আমরা সেটা করব।
আপনার নাম?
আমার নাম মশিউর রহমান, সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি।
আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে আমরা আমাদের পরিবেশকে সুস্থ রাখার জন্য আমরা প্লাস্টিক বর্জন, টোটালি প্লাস্টিক যাতে ব্যবহার মানুষ ঠিকঠাকভাবে করে এবং প্লাস্টিকের মূল যেটা সমস্যা সেটা হচ্ছে প্লাস্টিক, যেটা প্লাস্টিকের যে প্লাস্টিকের ব্যাগগুলা, যেগুলো প্লাস্টিকের ক্যারি, সেই ক্যারিটা যদি মানুষ ব্যবহার ঠিকঠাক না করে তাহলে খুবই মুশকিল। যেমন আমি সেদিনকে পলসনা মোড়ে যাচ্ছি, পলসনা মোড়ে দেখছি থই থই করছে জল, সেই জলের ওখানে দাঁড়িয়ে দেখলাম টোটালি যে আমাদের যে জালিটা দেওয়া আছে সেই জালিটাতে প্লাস্টিক জমে, প্লাস্টিকের ক্যারি ব্যাগ, মূলত ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগ জমে যাওয়ার ফলে টোটালি পরিবেশটা জলে ভর্তি হয়ে গেল। তো মানুষ মনে করছে যে পরিবেশ নষ্ট হয়ে গেল, কিন্তু মানুষই এইটাকে ব্যবহার ঠিকঠাক না করার ফলে এটা হচ্ছে। এবং সেই প্লাস্টিকটা ঠিকঠাক ব্যবহার করার জন্য আমাদের এই পদক্ষেপ, আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার স্বচ্ছ ভারতের উদ্যোগে এই যে ব্যবস্থা গ্রহণ করা আছে, যার ফলে আপনার আমরা যদি ঠিকঠাকভাবে প্লাস্টিকের লাল বালতি এবং নীল বালতি, এই যে বালতির মধ্যে যদি লাল বালতি এবং সবুজ বালতির মধ্যে যদি আমরা প্লাস্টিকটাকে ব্যবহার করি এবং রাখি এবং ঠিকঠাকভাবে আমাদের যে ই রিক্সাগুলো আসছে এবং সেইভাবে ডিউটি আমরা করাতে পারি, তাহলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বচ্ছ ভারত হবে। যার ফলে আমরা ডেঙ্গু মশা, ম্যালেরিয়া মশা, যে জ্বর, এগুলা থেকে অব্যাহতি পাবো এবং প্রত্যেকের মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারবে, বাঁচতে পারবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনাদের পঞ্চায়েত সমিতি কী কী সমস্যার সমাধান তুলে ধরলেন?
আমরা পঞ্চায়েত সমিতির ই রিক্সাগুলো আমরা প্রত্যেকটা অঞ্চলে তিনটা তিনটা করে দিয়েছি এবং আমাদের প্রত্যেকটা জায়গাতে যাতে
মানে কি তুলে ধরলেন ডিএম স্যারকে, কি জানালেন, মানে কি সমস্যা?
আমরা কোনো কিছু সমস্যা জানি না, আমাদের কোনো সমস্যা নাই, আমরা শুরু করে দিয়েছি, আমাদের কাজ চলছে এবং আমরা দ্রুত এগুলা সব অঞ্চল শুরু করলে আমরা শুরু করবো। যেটা এখানে সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার যারা এই রিক্সাগুলো চালাবে, যারা এই মালগুলা তুলবে, যারা পচনশীল অপচনশীল যে মালগুলা আপনার স্টক করবে, ব্যালেন্স করবে, যেগুলো পচনশীল সেগুলো সার তৈরি করবে এবং যেগুলো প্লাস্টিক সেগুলোকে আপনার বিভিন্ন জায়গাতে স্টক করে তাদেরকে বিক্রিজাত করে, ডিএম সাহেবের নির্দেশ বিক্রিজাত করে পয়সাটা জোগাড় করতে হবে। কিন্তু এইভাবে করতে গেলে সমস্যা, সেই জন্য আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে প্রত্যেকটা বাড়ি থেকে 10টা একটা পঞ্চায়েত শুরু করে দিয়েছে অটোমেটিক ডেলি 1 টাকা করে, মাসে 30 টাকা করে নিয়ে আপনার প্রত্যেকের বাড়ি থেকে এই অপচনশীল যেগুলো প্লাস্টিক সেগুলোকে তুলে এনে আপনার স্টক করবে এবং তাকে প্যাকেটিং করবে এবং সেইভাবে তখন বিক্রি করে তাদের বেতনটা দেওয়া হবে।
প্রত্যেক বাড়ি থেকে 1 টাকা করে প্রত্যেক দিন?
হ্যাঁ।
কী নাম আপনার?
আমি নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল।